পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক এবং যারা পেনশন পান তাদের পেনশন সংক্রান্ত সমস্ত রকম নিয়মকানুন জেনে রাখা অত্যন্ত জরুরি। যেখানে দেশের বাকি অংশে নতুন Pension Scheme কার্যকর হয়ে গেছে, সেখানে শুধুমাত্র পশ্চিমবঙ্গেই পুরনো Pension Scheme চালু আছে। পেনশন নিয়মের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো ফ্যামিলি পেনশন। কেন্দ্র স্পষ্ট করে জানিয়েছে যে সেন্ট্রাল সিভিল সার্ভিসেস রুলস 2021-এর অধীনে অনুমোদিত বা সংশোধিত নিয়ম অনুযায়ী পেনশন কমানো যাবে না। যদি পরবর্তীতে কোনো ত্রুটি ধরা পড়ে তবে সরকার পদক্ষেপ নিতে পারে। পেনশনারের মৃত্যুর পর তার পরিবার একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বর্ধিত হারে পেনশন পাবেন। এই বর্ধিত হারটি হল মৃত পেনশনার শেষ যে পরিমাণ পেনশন পেতেন তার সমান। যারা পেনশন পাচ্ছেন বা যারা পারিবারিক পেনশন পাচ্ছেন তাদের ক্ষেত্রে যদি পেনশন অনুমোদিত বা সংশোধিত হওয়ার 2 বছরেরও বেশি সময় পরে ভুলটি পাওয়া যায়, তবে পেনশন ও পেনশনভোগী কল্যাণ বিভাগের সম্মতি ছাড়া তা সংশোধন করা যাবে না। OM আরও বিশদে জানিয়েছে, যদি সংশোধনের ফলে অতিরিক্ত পেনশন বা পারিবারিক পেনশন প্রদান করা হয় তাহলে অতিরিক্ত পরিমাণ আদায় ছাড় দেওয়া হবে কিনা তা ব্যয় বিভাগ নির্ধারণ করবে। তবে যারা পেনশন পাচ্ছেন বা যারা পারিবারিক পেনশন পাচ্ছেন তারা যদি ভুল তথ্য উপস্থাপন করেন তাহলে অতিরিক্ত অর্থ প্রদানের ফলে সংশ্লিষ্ট বিভাগ আরও তদন্ত বা ব্যবস্থা নিতে পারে। যদি অতিরিক্ত টাকা ছাড় না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে পেনশনভোগীদের 2 মাসের মধ্যে টাকা ফেরত দিতে হবে। যদি পেনশনভোগীরা সময় মতো বকেয়া টাকা জমা দিতে না পারেন তাহলে ভবিষ্যতের পেনশন পেমেন্ট থেকে এক বা একাধিক কিস্তিতে অতিরিক্ত টাকা কেটে নেওয়া হবে।